Jalpaiguri জেলা শহরের সব থেকে হাই সিকিউরিটি জোন যে স্থানেই অবস্থিত, ডিআইজি থেকে জেলা পুলিশ সুপার, জেলা শাসক থেকে হাইকোর্টের বিচারপতির আবাসন, এমন স্থানেই শনিবার রাত নটা কুড়ি মিনিট নাগাদ স্কুটি এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটে এবং এই সংঘর্ষের ভিডিও তৎক্ষণাৎ ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। আতকে ওঠে শহরবাসী। সন্ধে হতেই এই পথে যাতায়াত একেবারে কঠিন হয়ে পড়ে বলে জানাচ্ছেন সাধারণ মানুষজন। স্থানীয় বাসিন্দা দিলীপ পাসওয়ান জানান, রাত সাড়ে নটা বাজে তখন লোকজনের চিৎকার এবং অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে বুঝি কিছু একটা হয়েছে। পরে এসে দেখি লোকজনের ভিড়, জানতে পারি স্কুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে।
তারপরে ওদেরকে নিয়ে গেছে। একটা স্কুটি এখানে অবস্থা পড়েছিল, একটা বাইক ওইখানে পড়েছিল, বাস এইটুকু।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, আর আওয়াজ তো আমরা দূরে থাকি তো অনেকটা, অ্যাম্বুলেন্সের আওয়াজ শুনে আসছি।
আওয়াজ টাওয়াজ শোনেননি? আচ্ছা, হ্যাঁ, ওতে কি ছেলেমেয়েরা ছিল মানুষ?
এ, দু- না, বললো যে এক স্কুটিতে একজন আর বাইকে দুজন।
অপরদিকে রবিবার সকাল হতেই প্রাতঃভ্রমণকারী থেকে শুরু করে আমজনতার মুখে মুখে ঘুরছে শনিবার রাতের সেই ভয়ঙ্কর দুর্ঘটনার কথা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই দুর্ঘটনায় সুপ্রতিম রায় নামের বছর পঁচিশের এক যুবকের মৃত্যু হয়েছে। মর্মান্তিক ঘটনার পর Jalpaiguri র নাগরিকদের একটি বড় অংশ প্রশ্ন তুলছেন, হাই সিকিউরিটি জোনেই যদি এমন ভয়ঙ্কর দৃশ্য দেখা যায় তাহলে আমজনতার পথ নিরাপত্তা কোথায়? Jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, onkar Bangla.